মাইলেজ কম পাবেন, স্পিড কম পাবেন, কেনার পরে আপনাকে সার্ভিস করতে হবে, ক্লাচ প্লেট পাল্টাতে হবে, নানা রকম সমস্যা। 2025 সালে এসে যারা এরকম পুরাতন বাইক কিনতে চাচ্ছেন, 150 সিসির গাড়িগুলো কিনতে চাচ্ছেন, এই বাইকগুলো কিন্তু আপনার কমসে কম 15 বছর আগের গাড়ি। 25 সালে এসে কিনা কি ঠিক হবে? অনেকেই ভাবেন যে 50, 60, 70 হাজার টাকা দিয়ে আপনি একটা পালসার গাড়ি কিনবেন পুরান। <coughs> 2025 সালে এসে 2011-12 মডেল একটা গাড়ি কিনলেন, 15 বছর আগের গাড়ি। আমি তাদের জন্য এই ভিডিওটা আজকে, আমি তাদেরকে বলবো, আপনি এই 15 বছর আগের গাড়ি কেনার চাইতে আর কিছু টাকা ভরে আপনার টিভিএস বা কম 125 সিসির ভিতরে ভালো একটা গাড়ি নিয়ে নেবেন। নতুন নতুন গাড়ি নিলে অনেক সুবিধা পাবেন, আপনার কমসে কম 2 বছর সার্ভিস করার প্রয়োজন নাই। কিন্তু আপনি যদি 60 থেকে 70 হাজার টাকার ভিতরে 150 সিসি বাইকের স্বাদ পেতে চান অথবা পুরাতন 15 বছর আগের গাড়ি কিনেন, সেই ক্ষেত্রে আপনি নানা রকম অসুবিধা হতে পারে। যেমন আমি আপনাদেরকে বুঝাই, প্রথমত এই গাড়িগুলো আপনি নিলে মেকারে টাকা দিতে দিতে, মানে মেকারের দোকানে যাইতে যাইতে আপনি জীবন শেষ হয়ে যাবে গাড়ি সার্ভিস করতে করতে, নানা রকম সমস্যা পড়বেন। আর লং জার্নি, লং ট্যুর তো দিতেই পারবেন না এসব গাড়ি দিয়ে, দিলে তো মনে করেন ইঞ্জিন গরম হয়ে হিটে ফুটে যেতে পারে, ঠিক আছে? প্রথমত এই পুরান গাড়িগুলো কিনলে আপনার মাইলেজ কম পাবেন, স্পিড কম পাবেন, কেনার পরে আপনাকে সার্ভিস করতে হবে, ক্লাচ প্লেট পাল্টাতে হবে, নানা রকম সমস্যা। টায়ার তো আছে, টায়ার মনে করেন দুটাই চেঞ্জ করতে হবে, আর নানা রকম সার্ভিস করতে করতে আপনার জীবন শেষ হয়ে যাবে। তার চেয়ে আমি বলি 2025 সালে এসে 150 সিসি স্বাদ না নিয়ে আপনি 125 সিসি স্বাদ নেন, নগদ নতুন গাড়ি কিনেন, 70 থেকে 80 হাজার টাকা দিয়ে নতুন গাড়ি কিনেন, 1 লাখ টাকা দিয়ে নতুন গাড়ি কিনেন, আর কিছু টাকা পড়ে। এরকম পুরান গাড়ি কেনা থেকে বিরত থাকুন। আপনি যদি এই গাড়িটা আপনি 70 হাজার টাকা কিনেন, এই গাড়ির পিছনে আপনার কমসে কম 50 হাজার টাকা খরচ করতে হবে। তাহলে কি হলো, ওই যে আপনি 1 লাখের উপরে পড়ে গেল। তার চেয়ে আপনি 1 লাখ টাকা দিয়ে নতুন একটা গাড়ি নিলে আরামে চালাতে পারবেন, নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে না, কোনো বিপদ আপদে পড়তে হবে না, অনেক রিল্যাক্সে চালাতে পারবেন। আর এগুলো নিলে তো আপনার শুধু মেকারের টাকা দিতে হবে, আর কিছু না। যারা মনে করেন 1 লাখ টাকা বাজেট, এরকম একটা গাড়ি কিনলেন, 2015, 15 বছর আগে পুরোনো একটা পালসার গাড়ি কিনলেন, কিন্তু আপনার বাজেট হচ্ছে 1 লাখ, এই গাড়ি কিনলেন আপনি ধরেন 70,000 টাকা কিনলেন, আপনি 30,000 টাকা কাজটা আছে, আপনি 30,000 টাকা গাড়ি পিছনে খরচ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি গাড়ি চালায় মজা পাবেন। প্রথমত আপনি ইঞ্জিনের পুরো কাজ করে নেবেন, ইঞ্জিনের পুরো কাজ এবং টায়ার টুয়ার সব চেঞ্জ করে নেবেন, তাহলে আপনি হয়তো 1-1.5 বছর 2 বছর রিল্যাক্সে চালাতে পারবেন। সেই ক্ষেত্রে যারা 1 লাখ টাকা বাজেট তারা কিনতে পারেন এরকম পুরান গাড়ি, যদি আপনি সার্ভিস করতে পারেন, মন মতো সার্ভিস করে নিতে পারেন, 15-20 হাজার টাকা খরচ করতে পারেন, অনেক ভালো হবে। সেই ক্ষেত্রে আমি মনে করি আমার এই গাড়িটা আমি কেনার পরে আমার ইঞ্জিনে কাজ করছি আর মোটামুটি লাইটিং মাইটিং করছি, এখন মোটামুটি ভালোই চলতেছে। সবাইকে ধন্যবাদ। আর যাদের বাজেট কম তারা অবশ্যই নতুন গাড়ি কিনবেন, এরকম পুরন গাড়ি কেনার থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।